বিধান বানাতে গেলে তখন আর মনে থাকে না আল্লাহ বড়, যা মনে চায় হালাল করে, যা মনে চায় হারাম করে। আল্লাহ যদি বড় হয় তোর কাছে, পতিতালয়গুলো খোলা রাখলে কিভাবে? আল্লাহ যদি বড় হয় তোর কাছে, মদের বারের লাইসেন্স দিলে কিভাবে? আল্লাহ যদি বড় হয় তোর কাছে, কাদিয়ানীদের আজও মুসলিম ঘোষণা না করে পারলি কিভাবে? যদি আল্লাহ বড় হয় তোর কাছে, আজও পর্যন্ত বেহায়াপনা, বেহায়াপনা, অশ্লীলতার সয়লাব ঘটাচ্ছিস কিভাবে? যদি তোর কাছে মনে হয় আল্লাহ বড়, আজও বাংলাদেশের অর্থনীতিকে সুদের ভিত্তিতে পরিচালনা করছিস কিভাবে? যদি মনে হয় আল্লাহ বড়, মানুষকে মানুষের গোলামি করতে বাধ্য করছিস কোন দুঃখে? যদি মানুষ আল্লাহ বড়, আরে হুকুম তো একমাত্র তারটাই মানতে হবে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
ইসলাম ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ ইসলাম ইসলাম,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
তো আল্লাহর বরত্ব যদি কেউ ধরে রাখতে না পারে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক থাকবে কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে লা ইলাহা তো এক তরবারি, এই তরবারি দিয়ে দুনিয়ার সব বাতিলের সাথে সম্পর্ক যেটা ছিল কেটে দিয়েছে, আর ইল্লাল্লাহ বলে আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে দিয়েছে। লা ইলাহা নফি না করছে, ইল্লাল্লাহ ইসবাত সাব্যস্ত করছে। কি না করলো আর কি হা করলো? তাগুতকে না করলো, আল্লাহরে হা করলো। তাগুত কি আবার? তাগুত কি জিনিস? তাগুত আবার কোন হালুয়া? তাগুত কোন মূর্তির নাম না। তাগুত মানে হলো সীমালঙ্ঘনকারী। তো সীমালঙ্ঘনকারী তো বহু আছে। ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, বলে কোন সীমালঙ্ঘনকারীকে তাগুত বলে? ওই সীমালঙ্ঘনকারীকে বলে সে বান্দা হয়েও বান্দার সীমার লঙ্ঘন করে রবের অধিকারে দখল বসানোর চেষ্টা চালাচ্ছে। যেমন গায়েব জানে একমাত্র কে?
আল্লাহ।
এখন যদি কোনো গণক বলে, কোন জ্যোতিষী বলে সে গায়েব জানে, ও তাগুত। কেন? কারণ ইলমুল গায়েব আল্লাহর সিফাত। তো নিজেদের নিজের জন্য আল্লাহর অধিকার, আল্লাহর গুণ, আল্লাহর সিফাত সাব্যস্ত করে বসেছে। তো বান্দা হিসেবে বান্দার সীমা ঠিক রাখতে পারে নাই, ও বান্দার সীমাকে লঙ্ঘন করে আল্লাহর গুণ ধরে টান দিয়েছে। একইভাবে বিধান দেওয়ার যোগ্যতা কার?
আল্লাহ।
হালাল হারাম করার অথরিটি কার?
আল্লাহ।
তাহলে তোমরা যে লিখে দিলা সকল ক্ষমতার মালিক নাকি জনগণ? জনগণ যা চায় ইলিগাল বানাবে, যা চায় ইলিগাল বানাবে, যা চায় বৈধ বানাবে, যা চায় অবৈধ বানাবে। যেমন জনগণ মনে চাইলে বিড়ি, সিগারেট, গান বাজনা, নর্তকী, নাচ গান সব বৈধ করে দিবে, আর জিহাদের কথা বলা, কোরআনের কথা বলা, হক কথা বলাকে অবৈধ করে দিবে। যাত্রাপালা করলে এটাকে তারা সুন্দরভাবে নিরাপত্তার ব্যবস্থা করবে, আর কোরআনের কথা বললে আলেমদেরকে ধরে ধরে জেলে ভরে রাখবে। ক্ষমতার মালিক হয়ে গেল জনগণ। তাহলে আল্লাহ কি? ক্ষমতার মালিক যদি জনগণ হয়, আল্লাহ কি? সৃষ্টি করবেন একজন, বিধান দিবে আর একজন, এটা তো ফাইজলামি রে ভাই। আমার বাড়িতে আমার কথা চলবে, তুই কে রে এখানে নাক গলাতে আসলি? তোর কথা তুই তোর বাড়িতে গিয়ে প্রয়োগ কর, বাড়ি আমার, কথাও চলবে আমার। তাহলে এই জমিন, এই তামাম মাখলুকাত কার সৃষ্টি?
তাহলে সৃষ্টি করলেন একজন, বিধান দিবে আর একজন, এটা কেমন কথা? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টিও তার, বিধানও তার। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, জিন জাতি আর মানব জাতি শোন, ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু, যদি আসমান আর জমিনের বর্ডার ক্রস করতে পারিস কর, যার বাইরে, এর বাইরে গিয়ে তুই কি করবি কর না, বাইরে গিয়ে কর, আল্লাহর এরিয়ায় থেকে আল্লাহর বিরুদ্ধে করার অধিকার কে দিয়েছে? তো যাবে না, কই যাবে? লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। যেতে যখন পারবি না, রবের নিয়ামত অস্বীকার করিস কিভাবে? একবার বিবেকে বাঁধে না? মানুষ হয়ে মানুষের গোলামি করা লজ্জা, আর মানুষ হয়ে রবের গোলামি করা গর্বের। যেমন আর একজনের চাকরি করেন, এটা নিজের কাছে কেমন কেমন লাগতে পারে, পয়সার জন্য আমি তার কামলা খাটি, কিন্তু নিজের মায়ের খেদমত করা এতে কোনো লজ্জার কিছু নয়, গর্বের বিষয়। আমি আমার মায়ের সেবা করি, গর্বের বিষয়। আর কিসের পয়সা? দুনিয়ার সবকিছু পয়সা দিয়ে হয় না। আরে আমার মায়ের খেদমত করতে পারে আমার জন্য এত গর্বের বিষয়, এর জন্য যে হাজারবার আল্লাহ শুকরিয়া আদায় করি তো শুকরিয়া শেষ হবে না। এই খেদমত করার তৌফিক দিয়েছে আল্লাহ, আরে খেদমতের তৌফিক দেয়নি, জান্নাত হাসিলের তৌফিক দিয়েছে। কারণ নবী বলে দিয়েছেন যে বাবা মা দুইজনের একজনকে যদি অন্তত বুড়ো অবস্থায় পায় আর তার খেদমত করে জান্নাত হাসিল করতে না পারে, ওর মতো হতভাগা, ওর মতো কপাল পোড়া কেউ আছে নাকি? ইন্নামা হুমা, আরে তারা উভয়ে তোমার জন্য জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম। হয়তো তাদেরকে খুশি করে আল্লাহর খুশি হাসিল করবা। রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতু রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ। তো দুনিয়ার মানুষের আবার গোলামি কিসের? আল্লাহু ইবতাআসানা লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতি রাব্বিল ইবাদ। আল্লাহ পাঠিয়েছে মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করে এক আল্লাহর গোলাম বানানোর জন্য। ইউরোপ আর কি আদর্শ দিবে, মার্কিন মুল্লুক আর কি আদর্শ দিবে, চায়নার আশা আর কি আদর্শ দিবে? পৃথিবীর কেউ যেহেতু আল্লাহর সমান হতে পারবে না, সব মানুষ মিলেও যেহেতু আল্লাহর সমান হতে পারবে না, সুতরাং মানুষের বানানো আদর্শ কখনোই আল্লাহর আদর্শের চাইতে উত্তম হতে পারেই না।
ঠিক।
তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হুকুম চলবে কার?
আল্লাহ।
আর যদি বলেন আল্লাহর হুকুম চলবে না, আপনার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মানায় না।
ঠিক।
লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহর হুকুম চলবে এবং সেটাই আপনাকে মানতে হবে, নামাজেও, রোজায়ও, ব্যক্তি জীবনেও, পরিবারেও, সমাজেও, রাষ্ট্রেও।
তবলিগ।
ভালো না লাগলে আল্লাহর দুনিয়া ছাড়েন, আল্লাহর দুনিয়া ছেড়ে নিজের দুনিয়া বানায় না, এখানে গিয়ে যা মনে চায় করেন না, কে না করেছে, খাবেন আল্লাহ, ভোগ করবেন আল্লাহ, দিন শেষে বলবেন আল্লাহ আবার কি, আল্লাহরটা কেন মানবো? নাউযুবিল্লাহি মিন যালিক। তো লা ইলাহা ইল্লাল্লাহ মানে হুকুম কার?
আল্লাহ।
আর মুহাম্মদ রাসূলুল্লাহ মানে তরিকা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কোন তরিকা তিনি শেখান নাই? আরে যেই নবী কিভাবে স্ত্রীর সাথে মিলিত হবে এটা পর্যন্ত শিখিয়েছেন, কিভাবে মানুষ বাথরুম করবে এটা পর্যন্ত শিখিয়েছেন, কিভাবে দাঁত পরিষ্কার করবে, কিভাবে খাবে, কিভাবে ঘুমাবে, কিভাবে হাঁটবে, কিভাবে বসবে, কিভাবে বলবে, কিভাবে চলবে, কিভাবে মাথা চিরুনি করবে, কোন জিনিস বাকি রেখেছেন, কিভাবে কাপড় পরবে, কিভাবে মানুষের সাথে লেনদেন করবে, কিভাবে বিয়ে শাদী করবে, কিভাবে বাপ মায়ের সাথে আচরণ করবে, সব ভেঙে চুরে বলেছেন। ওই নবী বড় বড় বিষয়গুলো শেখাবেন না, আপনি কিভাবে ভাবলেন? সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহু বৃদ্ধ সাহাবী, তিরমিজিতে আছে এই হাদিস। এক মুশরিক এসে টিটকারি মেরে বলছে, কি রে, আল্লামাকুম নাবিয়ুকুম কুল্লা শাই হাত্তাল কিরাআ, তোদের নবী দেখি তোদেরকে সব শিখাই দিল, কেমনে বাথরুম করবে এটাও শিখাই দিল। টিটকারি মেরে বলছে যে নবী তিনি বড় বড় বিষয়ে কথা বলবেন, কেমনে কি বাথরুম টাথরুম এগুলো নিয়ে নবী আলোচনা করে, তাহলে সে বলছে পচানোর জন্য। সালমান রাদিয়াল্লাহু আনহু কথাকে ঘুরায় দিলেন। তিনি বললেন, হারে, আল্লাহ আমাদের এমন একজন নবী দিয়েছেন কিছু বাদ রাখেন নাই। তিনি বলে দিয়েছেন যখন বাথরুম করব কেবলার দিকে যাতে বুকও না দিই পিঠও না দিই, ভালো করে শোন, যখন বাথরুম করব তিনি বলে দিয়েছেন যাতে আমরা ডান হাত দিয়ে ময়লা পরিষ্কার না করি। তিনি বলে দিয়েছেন যখন বাথরুম করব আমরা যাতে তিনটা ঢিলা ব্যবহার করি। তিনি বলে দিয়েছেন যখন বাথরুম করব আমরা যাতে গোবর দিয়ে বা হাড্ডি দিয়ে সাফাই না করি, বরঞ্চ ভিন্ন কিছু দিয়ে করি। দেখ কি শিক্ষা দিয়েছে আমাদেরকে, এমন নবী পেয়েছে ভাগ্যের বিষয়। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়গুলো পর্যন্ত আমাদের শিখিয়েছে, জানিয়েছে, বুঝিয়েছে, দীক্ষা দিয়েছে, সব রপ্ত করিয়ে দিয়েছে। গর্বের বিষয়, আল্লাহ আমাদেরকে এমন একজন নবীর মাধ্যমে কামেল দিন দিয়ে দিয়েছে। আসলে গর্বের বিষয়। তাই নবীরা মানলে তো পুরোই মানতে হবে। নবীর তরিকায় আপনিও বলেন নবীর তরিকায় শান্তি, নবীর তরিকায় মুক্তি। এমনকি নাস্তিকরা জিজ্ঞাসা করেন, এই ইসলাম শান্তির ধর্ম মানিস কিনা? বলবে হয়, এই বাক্য তো মানে ইসলাম শান্তির ধর্ম, এটা ওরাও বলে। কেন? ওই জিহাদের বিরোধিতা করার জন্য বলে আর কি। কিন্তু এই বাক্যটা অন্তত ওরাও টানে, ইসলাম শান্তির ধর্ম। আচ্ছা, ইসলাম যদি শান্তির ধর্ম হয়, তার মানে যারা শান্তি চায় তারা ইসলাম চায়। ইসলাম যেহেতু শান্তির ধর্ম, মানে কি, যেখানে ইসলাম আসবে শান্তি নিয়ে আসবে, যেখান থেকে ইসলাম মাইনাস হবে সেখান থেকে শান্তিও মাইনাস হবে। তো তুমি যদি শান্তি চাও তোমাকে ইসলাম চাইতে হবে, কারণ তুমি বললে ইসলাম শান্তির ধর্ম, শান্তির ধর্ম না। তাহলে চলো নাস্তিক বেটা, এখন থেকে তুই আমার সঙ্গে দিন কায়েমের মেহনত চালা, কারণ তুই তো শান্তি চাস। আর শান্তির অপর নাম ইসলাম। এজন্য আমরা বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, শান্তির বার্তা আদান প্রদান করি, কারণ শান্তির মালিককে, মুক্তির মালিককে, রহমত বরকত নুসরতের মালিককে, তো মালিক তো আল্লাহ। আর আল্লাহকে নারাজ করে কেউ ভালো থাকতে পারে না, আল্লাহকে রাজি করে কেউ খারাপ থাকে না। তো নবীর তরিকা মানতে হবে কোন ক্ষেত্রে? খালি নামাজ রোজায়? নামাজ রোজায় তো অবশ্যই মানতে হবে, সন্দেহ নাই। যারা মানে না ওরাই তো বেদাত ঢুকায়। এই ইসলামটাকে তো ভাঙতে ভাঙতে টুকরা টুকরা করতে করতে এই বেদাতিরা শেষ করে ছাড়লো। ওরা আবার ঐক্যের সবক শুনে আসো, ঐক্যবদ্ধ হয়। আর এবার তো তুই বেদাত ছাড়াও তো ঐক্য হবে, কারণ আল্লাহ নবীর আদর্শ একই আছে। আল্লাহ নবীর আদর্শ 73টা হয় নাই, বাকি 72টা আসলো কিভাবে? এসেছে বেদাতের মাধ্যমে। নবী ভবিষ্যৎবাণী করেছেন। হ্যাঁ, বেদাত ছাড়, সবাই মিলে মা আনা আলাইহি ওয়া সাহাবী ধর, অত ঐক্য হয়ে যাবে। আদর্শ এক হলে ঐক্য এমনি হয়, আর আদর্শ জগা খিচুড়ি থাকলে ঐক্যের কথা মুখেই রয়ে যায়, বাস্তবে আর আসে না। তাহলে নবীর তরিকা মানলে, নবীর তরিকা তো মানতেই হবে, খালি নামাজে, খালি রোজায়, খালি হজে, খালি যাকাতে, বাকি ক্ষেত্রে মানা লাগবে না। আমাকে বলেন, এই বাংলাদেশে দিন কায়েমের পথে বাধা কোথায়? একদম ক্লিয়ার আলাপই করে ফেলি, এত লুকোচুরি কিছু নেই। বাংলাদেশে দিন কায়েমের পথে বাধা কোথায়? বাংলাদেশে দিন কায়েমের পথে বাধা আমরাই। হ্যাঁ, বলবেন এটা কেমন কথা, আমরা বাধা কিভাবে? আপনি একটা বার চিন্তা করেন, যেই দেশে অন্তত 90% মানুষ মুসলমান, এটা প্রথম আলোই লেখে, আমি তো আর গুনে দেখি নাই কয় পার্সেন্ট মুসলমান, ওই গোনার যোগ্যতা আমার নাই, কিন্তু প্রথম আলোই লেখে। তো প্রথম আলো পচা হয়েও যখন এই কথা লেখে, মোটামুটি বিশ্বাস করা যায় যে এই দেশে 90% নাকি মুসলমান। তো ভালো কথা, 16 লাখ, 16 কোটি 17 কোটির মধ্যে যদি 90% মুসলমান হয়, সংখ্যাটা কিন্তু একেবারে কম না, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। অনেক জায়গায় তো সংখ্যার খেলা চলে, এখন দেখেন না ডালিম সব দুনিয়া গরম করে দিয়েছে ওই ৭১-এর আহত নিহতের সংখ্যার বিশ্লেষণ করে। তো সংখ্যা গুরুত্বপূর্ণ ব্যাপার, ওই হিসাবে বাদই দিলাম আমি, সেটা আমার আলোচ্য বিষয় না। কিন্তু আমি এখানে আসার আগে ডালিম খেয়ে এসেছি অবশ্য, রুমের মধ্যে দিয়েছে, দিয়ে আমারে বলে মেজর ডালিম হুজুর। আচ্ছা, এখন যাই হোক, যে প্রসঙ্গে বলছিলাম যে এই যে 90% মানুষ যদি মুসলমান হয়, সংখ্যাটা তো একেবারে কম না, 13-14 কোটি তো হবেই। যদি মোট মানুষ 17-18 কোটি ধরি, তাহলে 13-14 কোটি তো কমাস কম হবেই। 13-14 কোটি মুসলমান যদি এই দেশে থাকে, তাহলে দিন কায়েম করতে বাধা দিবেটাকে? বাংলাদেশে নাস্তিকের জনসমর্থন কয় পার্সেন্ট? বামরামের জনসমর্থন কয় পার্সেন্ট? ইসকনের জনসমর্থন কয় পার্সেন্ট? সবচাইতে বেশি জনসমর্থন তো ইসলামের। আমি কোনো দলের কথা বলছি না, কিন্তু ইসলাম এবং মুসলিম উম্মাহ, দিন এবং শরিয়া সবচাইতে বেশি জনসমর্থন এগুলোর পক্ষে আছে নাকি নাই? যদি থাকে, তাহলে দিন কায়েমে বাধা কোথায়? কে কোন দল করে এটা মুখ্য বিষয় না, কিন্তু আল্লাহু আকবার মানে এটা তো মুখ্য বিষয়, লা ইলাহা ইল্লাল্লাহ মানে এটা তো মুখ্য বিষয়, কোরআনের চাইতে উত্তম কিছু হয় না এটা তো মুখ্য বিষয়। নাকি এগুলো নিয়েও দ্বিমত আছে? এগুলো ইখতিলাফি বিষয়, যে দল মানে ওই দল মানে না, এই মাযহাবে মানে ওই মাযহাবে মানে না, এই মসলকে মানে ওই মসলকে মানে না, এমন তো কোনো বিষয় না। মূলগুলো তো সবাই মানে, নাকি মানে না? মূল মানতে বাধ্য নাকি বাধ্য না? যেমন পাকিস্তান প্রতিষ্ঠার পরে, তখন তো আমরাও পাকিস্তান, মানে 47-এর কথা। ওই সময় যারা দেশটা, যাদের নেতৃত্ব ওই সময় ছিল, এরা বলল যে যদিও তোমরা হুজুররা দেশভাগে অনেক বড় অবদান রেখেছো, এবং স্লোগানে দিয়েছিল পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, স্লোগান এটা ছিল পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। এখন হুজুররা চাপ দিতে শুরু করলো যে ইসলামের নামে দেশ বানাইছো তো ইসলাম কায়েম করো। ওরা বললো কোন ইসলাম কায়েম করবো, সুন্নি ইসলাম না ওয়াহাবি ইসলাম, শিয়া ইসলাম না আহলে সুন্নাতের ইসলাম?
তারপর মাযহাবি ইসলাম না লামাযহাবি ইসলাম, কওমি ইসলাম না আলিয়া ইসলাম, সুফি ইসলাম না তবলিগি ইসলাম, সালাফি ইসলাম না হানাফি ইসলাম, ইসলামের তো ভ্যারাইটিস ভার্সন, তাহলে কোনটা আমরা কায়েম করবো আগে এটা ঠিক করো। ভেবেছে এগুলো কি আর ঠিক করা সম্ভব? সারা জীবন কামড়া কামড়ি করে, এখন এই জায়গায় এসে এক হবে কিভাবে? কিন্তু ঠিকই আলহামদুলিল্লাহ একেবারে শিয়া, সুন্নি, মাযহাবি, লামাযহাবি, কওমি, আলিয়া, জামাত, জমিয়ত যা আছে একত্রিত হয়ে সবাই মিলে একসাথে একটা কাগজের মধ্যে রূপরেখা দাঁড় করিয়ে নিচে সাইন করে দিয়ে দিল, এই যে এটা কায়েম করো, এর মধ্যে সবার স্বাক্ষর আছে। আসলে তো কায়েম করবে না। ওই নবী যেমন ইশারা দিয়েছেন চাঁদ দুই টুকরা হয়েছে, তাও ঈমান আনলো না। তাহলে আগে বললি কেন, আগে বললি কেন চাঁদ দুই টুকরা করলে ঈমান আনবি? মানে এগুলো হলো ফাইজলামি আর কি, মানে শুধুমাত্র একটাকে একটা দিয়ে মুখ বন্ধ রাখার কৌশল। বাস্তবে যখন সামনে আসে মানতে পারে না। এই দেশে যতই দ্বিমত থাকুক, মৌলিক বিষয় আমাদের দ্বিমত থাকতে পারে না। সুদ দূর করতে হবে, কোন বাপের বেটার দ্বিমত আছে? এই সমস্ত বেহায়াপনা বন্ধ করতে হবে, কার দ্বিমত করার সুযোগ আছে? নামাজ রোজা এগুলোর ব্যাপারে মানুষকে জাগাতে হবে, কার দ্বিমত করার সুযোগ আছে? দুর্নীতি, দুঃশাসন, ঘুষ, বেইনসাফি, জুলুম দূর করতে হবে, কার দ্বিমত আছে? এভাবে একটা তালিকা করেন না, দেখবেন অধিকাংশ বিষয় আলহামদুলিল্লাহ দ্বিমতের ঊর্ধ্বে আছে। যেগুলো দ্বিমত আছে থাক না, বাকিগুলো অন্তত হোক। যেগুলো দ্বিমত আছে রাখেন না, যেগুলো দ্বিমতের ঊর্ধ্বে এগুলো হোক। যেমন কাদিয়ানি মুসলমান না, দ্বিমত আছে? ওসমানীনগরের, বালাগঞ্জের, গলমুকাপনের কার দ্বিমত আছে? আর তোলেন কার আছে? তাহলে দ্বিমত তো মৌলিক বিষয় নাই বললে চলে। যেগুলোতে নাই ওগুলো অন্তত হচ্ছে না কেন? হচ্ছে না আমাদেরই জন্য। বলবেন ঝামেলা কোথায়? আপনি একটাবার চিন্তা করেন, নবীজি ইসলাম কায়েম করেছিলেন, সর্বপ্রথম ইসলাম কায়েম হয়েছে মদিনায়, সবাই জানেন তো। সর্বপ্রথম ইসলাম কায়েম হয়েছে কোথায়? কয়জনকে নিয়ে? মক্কায় 13 বছর দাওয়াত দিয়েছেন, 1000 জন কালেমা পড়ে মুসলমান হয় নাই। মদিনায় যারা ছিল ওই সব মিলে যদি সংখ্যাটা হিসাব করেন, আজকের গল্পকাপনে গভীর রাতে যে কয়জন আছে, আগে আসলে আরো পাওয়া যেত, এখন যে কয়জন আছেন এই পরিমাণও মুসলমান ছিল না। তাহলে এত কম মুসলমান নিয়ে একটা বিপ্লব হয়ে গেল, যেন তেন বিপ্লব না, মদিনার বুকে ইসলাম জিন্দা হয়ে গেল। এটা ভাবার কারণ নাই যে খালি মাঠ ছিল বাস গিয়ে মনে হয় গোল দিয়ে ফেলেছিল না। বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা ইহুদিদের এমন শক্তিশালী শক্তিশালী তিন তিনটা গোত্র ছিল, আর দুশ্মনের অভাব নেই, কত কিছু ছিল। তারপরও দিন কায়েম হলো কিভাবে? এত কম মুসলমান নিয়ে আমরা এত বেশি মিলেও পাচ্ছি না। ঝামেলাটা কোথায় জানেন? এক হলো জনসমর্থন আর এক হলো জনশক্তি, দুইটা দুই জিনিস। আমাদের জনসমর্থনের কমতি নাই, তো জনসমর্থনকে জনশক্তি বানানোর গরজ নেই। আল্লাহ নবীর লোক কম ছিল, কথা সত্য, আমাদের তুলনায় বহুত কম, বহুত কম, বহুত কম। বিদায় হজের ভাষণে শেষ জীবনে 1.25 লাখ, আর এক ওসমানীনগরে মুসলমান আছে কয় লাখ বলেন আমারে? তো সংখ্যার আমাদের কোনো কমতি নাই, কিন্তু খালি সংখ্যা বাড়লেই চলে, ভেতরের মালও তো থাকা লাগে। যদি কোয়ালিটি না থাকে, খালি উপর দিয়েই ফুলে কি হবে, ভেতরে তো কিছু থাকা লাগবে। লোক কম ছিল, কিন্তু প্রত্যেক এক একটা আগুন ছিল, আগুন।
আল্লাহ নবী মক্কায় যাদেরকে কালেমা পড়িয়েছেন, ওই কালেমা পড়ে শেষ না, একদিকে কালেমা পড়ে আর একদিকে সমস্ত ধরনের নষ্টামি ভষ্টামি বেহায়াপনা বেলাল্লাপনার নেতৃত্ব দিয়ে থাকে। আমার এখনো কানে বাজে সে ছোটবেলার কথা। একদিন বিকালে দাওয়াত দিতে গেলাম, ভাই নামাজ পড়েছেন কিনা, না হলে আসেন মসজিদে নামাজটা পড়েন আসুন, এরপর কিছুক্ষণ ইমান ইয়াকিনের কথা শোনেন, আর যদি নামাজটা পড়া থাকে অন্তত মাগরিবে আইসেন, এরপর সামান্য সময় একটু দিনের কথা শুই না তারপর যায়। আমার এখনো কানে বাজে। তখন আমার হেফজখানায় পড়ি, বয়স সর্বোচ্চ বেশি থেকে বেশি 7-8 হবে, এর চাইতে খুব একটা বেশি না। আমাকে জবাব দিল, সব শুনলো মনোযোগ দিয়ে। আমি ভাবলাম যাক, জামানার একটা হাসান বসরি পাওয়া গেছে, খুব মনোযোগ দিয়ে কথা শুনছে, এখনই মনে হয় চলে আসবে, না আসলে মাগরিবে তো আসবেই। সব শোনার পরে বলল, হুজুর, ছোট হুজুর শোনেন, আমি নামাজ পড়ি না, তবে আমার ইমান ঠিক আছে। এখনো আমার কানে বাজে, নামাজ পড়ে না তবে ইমান ঠিক আছে। এমন বোম্বাস্টিং ইমান, এমন বুলেট প্রুফ ইমান, নামাজ না পড়লে এতে কোনো দাগ পড়ে না, কোনো ঝামেলা হয় না, একেবারে এইরকম শক্ত ইমান। ওই আমাদের দেশে অনেক মাজারে এই টাইপের ইমান আছে, গাঞ্জা খাইলে ইমান যায় না, নাচানাচি করলে ইমান যায় না, ঢোল তবলা বাজালে ইমান যায় না, ওরসে নারী পুরুষের ফ্রি অবাধ মেলামেশা করলে ইমান যায় না, আরো কত কিছু গোপন কাজকাম করে, এগুলো নাই বা বললাম, কোনো কিছু তো ওদের ইমান যায় না। এমন শক্তিশালী ইমান, কোনো কিছুতে এগুলো যায় না। এই টাইপের একটা অবস্থা। যেমন আবু জাহালরা, ওরাও কিন্তু আল্লাহরে মানতো, আল্লাহর অস্বীকার করতো না, আল্লাহ মানতো, তবে ইবাদত করার সময় এক আল্লাহর করতো না, কখনো আল্লাহর, কখনো লাত দেবতা, কখনো মানাত, কখনো উজ্জা, কখনো হবল, বিভিন্ন দেবতার। তো ওরাও মানতো যে ওরা মরলে ডাইরেক্ট জান্নাতি। কেন? ওই তো আল্লাহরে তো মানে, আল্লাহরে তো মানে, কিন্তু এই যে এদিকে এত শিরিক করেছে, এটার কোনো খবরই নাই। তো আল্লাহ নবী যাদেরকে দাওয়াত দিয়েছিলেন সংখ্যা কম ছিল, তো মক্কার বুকেই তাদেরকে একটা ঘরের ভেতরে নিয়ে, যে ঘর ছিল আরকাম রাদিয়াল্লাহু আনহুর ঘর, আরকাম ইবনু আবিল আরকাম, তার ঘরে নিয়ে আল্লাহ নবী তাদেরকে ধীরে ধীরে শিক্ষিত এবং প্রশিক্ষিত করে গড়ে তুলছেন। ট্রেন, তারা প্রশিক্ষিত করবে, দক্ষ জনশক্তি। ফলাফল সংখ্যাটা কম ছিল, কিন্তু প্রত্যেকে এক একজন বিপ্লবী সেনা ছিল। আপনি বদরের সফলতা দেখেন, কিন্তু কাদের ইমানের বরকতে বদরের রবের নুসরত এসেছে সেটা দেখেন না।
লাইট নেই। অন বইয়া তুলতে আওয়াজ ক্লিয়ার আইব।
আপনি মদিনার বিপ্লব দেখেন, কিন্তু বিপ্লবের সৈনিকগুলো কিভাবে গড়ে উঠেছে সেটা দেখেন না।
মাইকর দাদা মাইকর।
বড় জুলুম হবে, ইতিহাস বিশ্লেষণে বড় ভুল হবে। আজকের বাংলাদেশে দেখতে তো কোটি কোটি মানুষ, কিন্তু বিপদ আসতে দেরি হয়, লোক হারাতে দেরি হয় না। বিপদে বন্ধুর পরিচয়, ইসলামের দুর্দিনেই খাঁটি মুসলমানের পরিচয়। মদিনার বুকে মুসলমানের অভাব নাই, অভাব নাই। মুনাফিকরা এসে মুসলমান পরিচয় ধারণ করে। উহুদ যুদ্ধে নবী 1000 জন নিয়ে বের হয়েছিলেন, এর মধ্যে 300টাই মুনাফিক ছিল যারা রাস্তা থেকে পালিয়েছিল। অপরদিকে মক্কায় মুসলমান কম ছিল, কিন্তু একটা মাত্র মুনাফিকের নাম পারলে আমাকে বলেন, কিয়ামত পর্যন্ত টাইম নেই, একটা মাত্র মুনাফিকের নাম আমাকে বললেন যে মুনাফিকটা মক্কার যুগের মুনাফিক ছিল। পারবেন না, লোক কম ছিল, কিন্তু প্রত্যেকে আলহামদুলিল্লাহ বিপ্লবী সেনা ছিল। অপরদিকে মদিনায় লোক বেশি ছিল, কিন্তু এর মধ্যে মিক্স হয়ে গিয়েছিল। বদরে বিজয়, হুনাইনে মাইর খাওয়া, হুনাইনে এমন মাইর খাওয়া খেলো প্রথমে পালানোর জায়গা খুঁজে পাচ্ছিল না। ইদ আজাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ। হ্যাঁ, নবী ময়দানে অটল, তাহলে এভাবে পলায়নের হিড়িক পড়লো কেন? ইতিহাস ঘাটলে দেখবেন এর সবচাইতে বড় কারণ সেখানে বড় অংশই মুসলমান ছিল, নমুসলিম ছিল, এমনকি কিছু অমুসলিমও এসেছিল। কেন? গনিমতের লোভে। অমুসলিমগুলো ভেবেছিল যখন 313 ছিল তখনই তো হারাতে পারে নাই, আজকে 10,000, আজকে কে হারাবে? আরে জিতলেই তো লাভ, একটু যাই না, আমরাও যুদ্ধে শরিক থাকি, যদি খালি জিতি। এই যুগের বিবেচনায় ধরেন আর কিছু না হোক, একটা আইফোন তো পাবো, একটা R15 তো পাবো, আরে একটা বাইক তো পাবো, একটা গাড়ি তো পাবো, একটা হ্যান্ডব্যাগ তো পাবো। তো ওদের হিসাব ছিল এমন, যদিও কালেমা পড়ে নাই, যাই না মুসলমানদের সঙ্গে, ওই যা পাই গনিমতে এটাই তো লাভ, হাও ইনকাম, আর বিজয় তো হবে, মুসলমানদের কে হারাবে? তাহলে দেখা গেল লোক তো বহু, 10,000, আর কাফের তাদের 3 গুণের চাইতেও কম, মানে বদরের উল্টা। বদরে মুসলমান 3 গুণ কম আর হুনাইনে কাফের 3 গুণ কম। কিন্তু এমন ভাবে তীরের বৃষ্টি আসতে শুরু করলো, ময়দান খালি হয়ে গেল। আর নবী এবং কিছু সাহাবী ছিলেন ময়দানে। আল্লাহ রসুল তিনি ঠান্ডা মাথায় কবিতা বলছিলেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব। তো কেন এমন হলো? আল্লাহ নিজে বলেন, এর কারণ হলো নজর সংখ্যার দিকে চলে গিয়েছিল। ইদ আজাবাতকুম কাসরাতুকুম, সংখ্যাধিক্য তোমাদেরকে মুগ্ধ করেছিল, আত্মঅহমিকায় লিপ্ত করেছিল। ফালাম তুগনি আনকুম শাইআ, সেই সংখ্যা কোনো কাজে আসে নাই। অপরদিকে নবী মুসার সাহাবী যারা ছিলেন তারা বলছেন, আর ইন্না লামুদরাকুন, আমরা নিশ্চয়ই গ্রেফতার হয়েই গেলাম। ইন্না তাকিদ, লা আরেক তাকিদ, মুদরাকুন, মুদরাকুন একেবারে ইসমে মাফউল, মুদরাকুন নিশ্চয়ই অবশ্যই আমরা গ্রেফতার হয়ে গেছি, একদম নিশ্চিত। কেন? পেছনে ফেরাউনের বাহিনী, সামনে সাগর, এখন আর কই যাবে? যেমন আমারে ধরতে এসে আমারে ওসি, তারপর DI1 যারা ছিল বলল, হুজুর বাসার চতুর্দিকে ঘেরাও করে ফেলা হয়েছে, চলে আসেন আমাদের সাথে। মানে এই কথা বলার অর্থ কি? অর্থ হইল হুজুর এদিক সেদিক তাকায় লাভ নাই, আপনারা যেতেই হবে। শুরুতে ভূমিকা কি দিয়েছিল? এসপি সব জরুরি কথা বলবে আপনার সাথে। আমি বলি গভীর রাতে কেন? তারাবি পড়ে আসলাম মাত্র বাসায়, গভীর রাতে কেন? স্মরণ করলেই হতো। আচ্ছা ঠিক আছে আপনারা যান, দিনের বেলা আসবো। না হুজুর এখনই যেতে হবে, আর্জেন্ট কথা, মাত্র 5টা মিনিটের জন্য যাবেন, জাস্ট 5 মিনিটস, এরপর আমরাই গাড়ি দিয়ে পৌঁছায় দিব। যদিও সেই 5 মিনিট শেষ হতে আমার 1 বছর লেগেছিল, 22 রমজান থেকে পরের বছরের 1 রমজান, এই মাত্র 5 মিনিট আর কি, বাংলাদেশের 5 মিনিট। অনেক সময় গ্রামে গেলে বলি ওই যে হুজুর এইখানে মাহফিল, এই যে 1 কিলো, যেতে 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 আধা ঘন্টা শেষ, ভাই আর কত, এই যে এই যে এই শোনা যায়, দেখা যায়। পরে যেতে যেতে এরকম হয়, মানে গ্রামের মানুষ অনেক সময় ওই কিলো মাইল এগুলো আইডিয়া করতে পারে না, এমনি একটা আন্দাজের উপর বলে দেয়। আজকেও পারে ওই যে বলেছে মেন রোড থেকে গলমু কাঁপন মাদ্রাসা 1 কিলো, আমার কাছে মনে হয়েছে মোটামুটি 2 কিলোর মতো হবে, হয়তো একটু কম বেশ হতে পারে। তো এইটা তাও তো 1 কিলো 2 কিলো ব্যাপার না, কিন্তু 1 কিলোর জায়গায় 20 কিলো তো অনেক বড় ব্যাপার। তো বললো চারদিক থেকে ঘেরাও, এখন চলেন আপনাকে জরুরি ভিত্তিতে এখনই যেতে হবে। তো নবী মুসা সাহাবীরাও শেষ, এই তো আমরা গ্রেফতার হয়ে গেছি। নবী মুসা কি বললেন? কাল্লা, আরে কিছুতেই না, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, নিশ্চয় আমার সাথে আমার রব আছে, অবশ্যই তিনি আমাকে পথ দেখাবেন। কিভাবে দেখাবে, কোন দিক দিয়ে দেখাবে জানে না, জানা দরকার নেই, কিন্তু এটা জানে রব যে ওয়াদা দিয়েছে সেই ওয়াদা পূরণ করবেই করবে। আল্লাহ নবী বদরে কি করছেন? সেজদায় লুটিয়ে পড়েছেন। আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল ইসাবাতু মিন আহলিল ইসলাম, আল্লাহ মুসলমানদের এই কাফেলা যদি আজকে শহীদ হয়ে যায়, আজকে মরে যায়, লাম তু'বাদ ফিল আরদ, এই পৃথিবীতে আর কোনোদিন আপনার ইবাদত হয়েছে। এটা পরে নবী কেঁদে কেঁদে দোয়া করছেন, সেজদায় লুটিয়ে পড়ে, যেন তেন দোয়া না, সেজদায় লুটিয়ে পড়ে দোয়া করছেন। পেছন থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এসে নবীর পিঠে হাত রেখে বলছেন, হাসবুক হাসবুক, হে নবী যথেষ্ট যথেষ্ট, আল্লাহ আপনার দোয়া কবুল করে নিয়েছেন, মাথা উঠান। অবাক কাণ্ড, নবী কাঁদছে, আবু বকর এসে বলছেন উঠান, মাথা উঠান, যথেষ্ট, আল্লাহ কবুল করেছেন। আপনি চিন্তা করেন দোয়ার মধ্যে কি পরিমাণ পাওয়ার থাকলে শুধু নিজে না, আশপাশের লোকের দিলের মধ্যে আল্লাহ এটা ঢেলে দেয়, এই দোয়া আর মিস হবে না, এই দোয়া আল্লাহ কবুল করেছেনই করেছেন। তাহলে এটাই তো মূলত আল্লাহর উপর ভরসা। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আমাদের শাইখুত তাফসীর আল্লামা মাহমুদ আলী লাহোরী রাহমাতুল্লাহ আলাইহি, আমাদের আকাবির ব্রিটিশ বিরোধী জিহাদের অন্যতম সিপাহসালার, গ্রেফতার হলেন ব্রিটিশদের হাতে। ব্রিটিশরা নির্বাসনের শাস্তি দিল, মানে নির্বাসিত জীবন যাপন করছেন এমন এক জায়গায় যেখানে বরফ পড়ে, তুষার পড়ে শীতের দিনে। তাকে পর্যাপ্ত কাপড় চোপড় দেয় নাই শীত নিবারণের জন্য। একটা মানুষ কতক্ষণ থাকতে পারে এভাবে? এক পর্যায়ে অজ্ঞান হয়ে গেলেন। এখন যে গার্ড ছিল সে এসে নাকের সামনে হাতটা দিয়ে তার কাছে মনে হলো হুজুর শেষ, বেঁচে নেই, মরে গেছে। গিয়ে অফিসারকে জানালো মোল্লা তো শেষ। অফিসার বলল ভালো হয়েছে, আপদ বিদায় হয়েছে, আমরা মারলে ঝামেলা হতো, মিছিল মিটিং সভা সমাবেশ, এমনি এমনি মরলে আমাদের কি করার আছে, এমন তো না জেলখানে আজরাইল আসবে না, এসেছে জান কবজ করেছে, আমাদের কি সমস্যা আছে, যা তুই টেনশন করিস না। পরবর্তীতে ওখানে ওভাবে পড়ে আছে, দেখা গেল যখন সূর্য উঠেছে ধীরে ধীরে বরফের প্রভাব কমতে শুরু করেছে। হঠাৎ গার্ড দেখে আস্তে আস্তে হুজুরের চোখ নড়ছে। আরে গার্ড তো আবার, হুজুর দেখে মরে নাই, জিন্দা আছে। অফিসারকে গিয়ে খবর দিল, মোল্লার দেখি কই মাছের প্রাণ এখনো তাজা, একটু এসে দেখে যান না। এখন অফিসার আসলো, এসে দেখে হ্যাঁ জিন্দা আছে, শ্বাস প্রশ্বাস হচ্ছে, চোখ হালকা হালকা নড়ছে, কিন্তু ওই যে পড়ে আছে কঙ্কালের মতো, নড়তেও পারছে না, নড়ার শক্তিও নেই। অফিসারের দেখে বড় মায়া হলো, টিটকারি মেরে বলল, কিরে মোল্লা, এত হুমকি ধমকি দিলি, আমাদের বিরুদ্ধে যুদ্ধে নামলি, আমাদের নাকি হিন্দুস্তানি থাকতে দিবি না, লেজ গুটে পালাতে বাধ্য করবি, হ্যাং করবি ট্যাং করবি, কত কিছু, এখন দেখি শরীরই নড়ে না, রক্ত দেখি একদম ঠান্ডা হয়ে গেছে, কিছুই দেখি করতে পারিস না। ওই অবস্থায় টিটকারির জবাবেও আল্লাহর বান্দা চুপ থাকেন নাই। ইমানি গায়রত কাকে বলে, ইমানের বলে বলিয়ান ওই অবস্থায় পড়ে আছে, গর্জে উঠলো, আরে চুপ থাক, রক্ত যদিও ঠান্ডা হয়ে গেছে তাতে কি, আল্লাহর কসম তোদের জুলুম সইতে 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 ভেতরের ঈমান তো আগের চাইতেও গরম হয়ে গেছে।
তো রক্ত ঠান্ডা হলে কি সমস্যা? আল্লাহ তাআলা ইমানের মধ্যে তো শক্তি এবং জজবা পয়দা করে দিয়েছে। তো মুসলমানের মূল বিষয় তো এটা যে মুসলমান তার জান দিয়ে হলেও আল্লাহর আদর্শ জিন্দা করতে পারাকেই কামিয়াবি মনে করে। নবীর তরিকা কোনটা? নবীর তরিকা এটাই যে আল্লাহর জমিনে আল্লাহর দিন জিন্দা করতে হবে। কোরআনে তিন আয়াতে আল্লাহ জানিয়েছেন যে নবী পাঠিয়েছি কেন জানো? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। যার একটা আছে 10 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা সূরা তাওবায়, দ্বিতীয়টা আছে সূরাতুল ফাতহে 26 নম্বর পারায়, তৃতীয়টা আছে 28 নম্বর পারায় 11 পৃষ্ঠা সূরা সফে। তিন জায়গায় একই আয়াত, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। তো নবীর তরিকা মানে ইসলামকে বিজয়ী করা। এজন্য মজার বিষয় কি জানেন, নবীর জীবনীকে আমরা আরবিতে কি বলি? সিরাতুন নবী, তাই না? সিরাত বলতে কি বুঝি? নবীর জীবন আদর্শ, এটাই তো। এই সিরাত এটা এক বচন শব্দ, এক বচন, এক বচন বুঝেন তো? এক বচন শব্দের বহু বচন কি? সিয়ার। এর বহু বচন কি? সিয়ার। সিয়ার কাকে বলে? যে কোনো ছাত্রকে জিজ্ঞাসা করে সিয়ার কাকে বলে, চোখ বন্ধ করে বলবে। আপনার সন্দেহ হলে আপনি বুখারী খোলেন, মুসলিম খোলেন, হাদিসের কিতাব খোলেন, ফতোয়ার কিতাব খোলেন, আপনি কুদুরি খোলেন, হেদায়া খোলেন, শরবেকা খোলেন, ফতোয়া শামী খোলেন, আপনি দেখবেন কিতাব সিয়ার এই নামে আলাদা অধ্যায়ই আছে। উজু অধ্যায়, পবিত্রতা অধ্যায়, গোসল অধ্যায়, নামাজ অধ্যায়, রোজা অধ্যায়, হজ অধ্যায়, যাকাত অধ্যায়, বিয়ে অধ্যায়, তালাক অধ্যায়, এরকম একটা অধ্যায়ের নামই সিয়ার অধ্যায়। এখন সিয়ার মানে কি? সিয়ার তো জানি সিরাতের বহু বচন। সিরাত মানে একজনের জীবনী, তাহলে সিয়ার মানে অনেকজনের জীবনী, সিরাত মানে আদর্শ, তাহলে সিয়ার মানে অনেকগুলো আদর্শ। কিন্তু খুললে দেখবেন পুরো 9 বছরে এত বিশাল ট্র্যাজেডি ঘটিয়েছেন। এজন্য প্রতিরোধ, অন্যায় থাকবে যতদিন।